আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো তোমাদেরকে বলছিলাম কয়েকটা তোমাদের ক্যালকুলেটর হ্যাকের ভিডিও দিব। সো ওই ক্যালকুলেটর হ্যাকের ভিডিও নাম্বার ওয়ান এটা। এই ভিডিওতে আমরা দেখবো যে আমাদের পূর্ণক এবং অংশক কিভাবে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে বের করব। সিম্পল জিনিস ভাইয়া, পূর্ণক এবং অংশককে এই জিনিসটা একটু বুঝতে হবে। তোমার কাছে একটা সংখ্যা দেওয়া থাকবে, সেটা আসলে জিরো পয়েন্ট সামথিং সামথিং হইতেও পারে, আবার হইতে পারে ওয়ান থ্রি পয়েন্ট সামথিং, অথবা হইতে পারে দশ হাজার সামথিং। সো যত বড় এবং যত ছোটই হোক না কেন একটা সংখ্যা, তুমি যে কাজটা করবা সিম্পল, যে কাজটা করবো ওই সংখ্যাটাকে তুমি আসলে ক্যালকুলেটর উঠাবা। ভাইয়া মনে রাখবা, আমাদের পূর্ণক এবং অংশক যেই সংখ্যাটাই দেওয়া থাকবে, যে সংখ্যাটাকেই প্রকাশ করতে দেওয়া থাকবে, ওই সংখ্যাটাকে আমাদের সাইন্টিফিক স্টাইলে প্রথমে প্রকাশ করতে হবে। সো তোমাদের ক্যালকুলেটরে কিন্তু একটা সাইন্টিফিক স্টাইলের একটা মোড আছে। ধরো মনে করো এইখানে গেলেই তুমি একটা সাইন্টিফিক স্টাইলের একটা মোড পাওয়া যাবে। সো আমি একটু মোডে একটু চেক করতেছি, এই যে দেখো সাত নাম্বারটা আমরা শিফট চাপ দিব, মোড চাপ দিব, তারপর সাত নাম্বারে ক্লিক করলে সাইন্টিফিক স্টাইলে চলে যাবে, ঠিক আছে। সো এখন সাইন্টিফিক স্টাইলে এখন আমি সংখ্যাটা উঠালাম। ধরো মনে করো আমাকে পাঁচ হাজার বললো, পাঁচ হাজারকে আমরা পাঁচ হাজারকে আমরা সাইন্টিফিক স্টাইলে উঠানোর চেষ্টা করতেছি। সো পাঁচ হাজারকে আইসা পড়লো কি five point zero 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 into ten to the power three. Okay, একই রকমভাবে আমরা চেষ্টা করছি আমার যে roll number one two seven five four, এই বড় সংখ্যাটাকে ওঠানোর চেষ্টা করছি। আমাদের মানটা কত আসে দেখো ভাইয়া, আসে হলো one point two seven five four into ten to the power four, এই স্টাইলে মান আসে। এখন তুমি একটা ছোট একটা সংখ্যা ধরো, ধরো মনে করো আমরা দেখলাম হলো zero point zero three zero five, এই সংখ্যাটাকে ধরলাম সাইন্টিফিক ক্যালকুলেটরে, মানে আমরা যদি ক্যালকুলেটর করি তাহলে কি হয় point zero three zero five input করলাম, কত আসলো আমাদের দেখো কত আসলো আমাদের three point zero five into ten to the power minus two. So এইভাবে করে তুমি একটা সংখ্যাকে সাইন্টিফিকে সাইন্টিফিক সংখ্যায় পরিণত করতে পারো। ওকে, এইবার আমাদের আসো যে ভাইয়া আমরা এরপরে কি আমরা পূর্ণক বের করবো কেমনে, অংশক বের করবো কেমনে। ভাইয়া মনে রাখবা সাইন্টিফিক স্টাইলে যখন রূপান্তর করবা, এরপরে যেই সংখ্যাটা এখানে আসবে, দেখো টেনের পাওয়ার হিসেবে যে সংখ্যাটা আসবে ওটাই হলো পূর্ণক, টেনের পাওয়ার হিসেবে যে সংখ্যাটা আসবে ওটাই কি আমাদের পূর্ণক। এরপর আমাদের অংশকটা বের করতে হবে। ভাইয়া মনে রাখবা টেনের পাওয়ার বাদে সংখ্যাটার বাকি যে অংশটুকু আছে, যেমন কি এখানে থ্রি পয়েন্ট জিরো ফাইভ, এই সংখ্যাটার তুমি যদি আসলে লগ করো, মানে থ্রি পয়েন্ট জিরো ফাইভ এই সংখ্যাটা তুমি যদি লগ বের করো, সাধারণ লগ মানে কি দশ ভিত্তিক লগ, কোনো একটা সংখ্যার যদি দশ ভিত্তিক লগ থাকে তাহলে সেটা হলো কি, মানে ভিত্তি যদি দশ থাকে তাহলে সেটাকে আমরা সাধারণ লগ বলে থাকি। দশ ভিত্তিক লগ মান কত আসে আমাদের four point zero four point eight four, এটা আসলে সাইন্টিফিক স্টাইলে আসে, যেটাকে তুমি মোটামুটি লিখতে পারো zero point four four eight four three zero. তার মানে আমাদের অ্যান্সারটা তুমি একটু বোঝো, আমাদের চার নাম্বার এই যে বাইশ নাম্বার যেটা অ্যান্সারটা হবে, অ্যান্সারটা হবে আমাদের টু পূর্ণকের জন্য যদি অংশক বের করতে বলতো তাহলে অ্যান্সারটা হয়তো zero point four eight three zero. Okay, পুরোটাই ক্যালকুলেটরের মাধ্যমে করলাম। একটা অবজেক্টই তোমাকে সলভ করি তাহলে তুমি আসলে পুরোটা ভালো করে ক্লিয়ার হবা। আমরা আবার বলতেছি একদম শুরুতে কি করবো, আমরা প্রথমে শিফট চাপ দিব, তারপরে মোডে যাব, মোডে যে আমাদের সাত নম্বরে সাইন্টিফিক ক্যালকুলেটর আছে এখানে চলে যাব। আমরা সাইন্টিফিক ক্যালকুলেটরে যে আসলে যে কোনো জিরো থেকে নাইনের মধ্যে যা ইচ্ছা ক্লিক করতে পারবো। সো আমরা যে কাজটা করবো, আমরা আমরা যা এখানে আমাদের ক্লিক করা শুরু করবো। সো আমরা প্রথমে জিরো পয়েন্ট, আমরা এই সংখ্যাটাকে পুরোটাকে লিখে ফেলাই, এখানে সংখ্যাটা আটটা জিরো আছে, কয়টা জিরো মানে total zero point zero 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 জিরো দুই চার ছয় সাত আটটা জিরো, তারপর হলো থ্রি সেভেন আছে। তো সংখ্যাটাকে আমরা যদি সুন্দর করে লিখি, দেখো ভাই ইকুয়াল টু দিলেই আমাদের three point seven ten to nine এসে পড়ছে। বলছে আদর্শ রূপ কোনটা? আদর্শ রূপ মানে সাইন্টিফিক রূপ বলছে। সাইন্টিফিক রূপকে মোটামুটি লেভেলে আদর্শ রূপ বলে থাকি আমরা। আদর্শ রূপটা আমরা প্রকাশ করে ফেললাম। সাইন্টিফিক রূপে প্রকাশ করা হয়ে গেলে এরপরে কি লাগবে আমাদের? যদি পূর্ণক বের করতে চাই, পূর্ণক হবে এই যে দেখো টেনের পাওয়ার যেটা আছে এটা হলো আমাদের পূর্ণক। অংশক কোনটা? অংশক হলো ভাইয়া ওই যে আমাদের কি করতে হবে, ওই যে লগ থ্রি পয়েন্ট সেভেন দিতে হবে, লগ থ্রি পয়েন্ট সেভেন দিতে হবে। যদি লগ থ্রি পয়েন্ট সেভেন দেই আমি, লগ থ্রি পয়েন্ট সেভেন যদি দেই তাহলে আমাদের অ্যান্সার এসে পড়ছে five point eight into ten to power minus one, যেটাকে আমরা zero point five eight six এরকম করে বলতে পারি, যেটা আসলে এই অ্যান্সারের সাথে মিলে যায়। ফর এক্সাম্পল এখন যদি আর একটা করাই ভাই, এই সংখ্যাটা, এই যে এইটা তুমি পাঁচ নাম্বারটা এবং ষোলো নাম্বারটা তুমি আসলে আমাকে কমেন্টে করে দিবা। ক্যালকুলেটরের মাধ্যমেই করবো, অন্য কোনোভাবেই করবা না। আমাকে তিনটা জিনিস অ্যান্সার দিবা। প্রথমে সাইন্টিফিক ওয়েতে যখন প্রকাশ করছি কত আসছে, সেকেন্ডে আমরা যখন পূর্ণক বের করছি কত আসছে, থার্ডে আমাদের যখন অংশক বের করছি কত আসছে। এই তিনটা অ্যান্সার কমেন্টে লেখো। টোটাল ছয়টা অ্যান্সার তোমার কাছ থেকে আমি পাবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।